কোনা মধ্যে আগে লাগছে, কোনাটা কোনাটা এই লাগে লাগে আমার ঘরে দুয়ার, আমার ঘরে তালাটা ঘুরতে ঘুরতে আর হুড়ার গায়ের মধ্যে উঠতে লাগ যায়, ঘুরে টুরে দেন কি অবস্থা, ঘুরে গেছি।
কিছু কি বাঁচাতে পারছেন আপনি?
না, কিছু বার করতে পারছেন, আমরা জান লয়ে পারিছি।
জমিতে আমার ঘর, আমি গেছি আমার বোনের বাড়িতে, আমার ছেলে মেয়ে এখানে তিনটা ছিল, আমার হাজবেন্ড ছিল। এসে আড়াইটা বাজে ফোন করছে, দেখি কি আমার ছাগল বাঁধা ছিল তিনটা, ছাগলও ফুরে গেছে। ঘরের মাল সামান এক কোনার থেকে ওইখান থেকে আগুন লাগছে, লাগার পর থেকে পরে মানুষকে ডাকাইতে গিয়ে পরে পুরো ঘর আগুন ধরে গেছে।
আচ্ছা, তিপ্পান্নটা ঘর ছিল, পরিবার কয়টা হবে?
তিপ্পান্নটা ঘর।
তিপ্পান্ন পরিবার।
তিপ্পান্ন পরিবার। এখানে আরো মানুষজন আছে না।
এই আগুনটা কি কোনো জায়গা থেকে সূত্রপাত হয়েছে নাকি কেউ লাগাইছে?
এগুলা ধরো না, এখান থেকে আগুনটা ধরছে, এগুলো মানুষে এগুলো অনেকদিন ধরে এখান থেকে তুলে দেওয়ার জন্য দুশ্মনী ষড়যন্ত্র করে এগুলো আগুনটা লাগাই দেওয়া হয়েছে।
এটা বিভিন্ন ধরনের মানুষের লাগাইছে এই জায়গার মধ্যে।
এটা কেন লাগায় আগুনটা বলেন তো একটু?
মনে করে যেন গাঁজা মাজা খায়, হিরুন মিরুন খায়, লাগাইয়া দিশে বিশে না পাইলে তার আগুন লাগাই দিছে। এটা দিশে
কি কি ছিল আপনার ঘরে?
ঘরের ভিতরে সবকিছু ছিল, একটা ফ্যামিলির ভিতরে যা যা লাগে সব ছিল।
আমার ঘরে টিভি ছিল, ছিল, ল্যাপটপ ছিল।
নাই আমার,
বাসায় বসে বসে আমার স্লিপ পাঙ্খা ছিল প্রায় এগারোটার মতো, তারপর জালি পাঙ্খা ছিল সাতটার মতো, তারপরে এম টেম, তারপর আমার এলইডি টিভি ছিল, এই যাবতীয় এগুলো যা ছিল এগুলো পুড়ে গেছে। অনেকগুলো মাসে কিভাবে আমি বুঝ দিব, বাসা খুঁজতে পারতেছেন কিভাবে এগুলো মাসে? আবার
ফ্যামিলিতে যা যাবতীয় যা লাগে সব পাচ্ছিল আমাদের, একটা কিছুই বের করতে পারিনি, শুধু কাপড়ের গায়ের কাপড়টা ছাড়া এমনিতে কিছুই পাই নাই। আমার আমি রাত একটা বাজে ঘুমাইছি, এখানে আসা যাওয়ার শব্দ শুনতেছি, আমি কি এখানে আসা যাওয়া মনে হয় মানুষ করতেছে। ঘুমাই গেছি, ঘুমাই যাওয়ার পরে আমি দেখতেছি কি আমার যখন আগুন লাগছে মাথার উপরে, আমার ঘর তালা মারি দিছে কে জানো। আমি দরজা দরজা খুলতে পারতেছি না, বাহির দিয়ে তালা মারি দিছে, কিন্তু আমি ভিতর দিয়ে তালা মারি।
এই তো আমাদের বাসা।
প্রায় পাঁচত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর। পঁয়ত্রিশ বছরের মধ্যে এরকম কোনো ঘটনা আগে ঘটছিল?
আগে তো একবার ওই জায়গায় আগুন লাগছিল, ওই জায়গায় লাগছিল। আর এই আগুনটা যে লাগছে কারণটা হচ্ছে এনে সাতাশশোটা বাসা খালি, কোনো ভাড়াটি নাই, বলছেন একেবারে খালি। এই জায়গায় গাড়ি আগুন লাগার কোনো সম্ভাবনা থাকে না, মানে চুলা নাই, কিছু নাই, লোক নাই, কিন্তু এটা পরিকল্পিতভাবে লাগানি না।
আচ্ছা,
গাড়ি বুঝলেন, কাঠের যে দশ বান্ডেল এগারো বান্ডেল কাটার পরে ঘড়িটা আমি দেখি দুইটা চোদ্দ বাজে। এরপর ঘর গোছাইয়া এই বাইরে গেছি, কত কুকুর আমরা দৌড়িয়া ক্যাশ ক্যাশ শুরু করছে। এরপর হ্যাঁ কুকুর তখন যে সময় হয়েছে আমি আড়াইটা বাজে তখন গিয়া আমি কয়টা মুড়ি টুড়ি ইয়া এই সেটা এই হাজরে গোট দিয়া খাইতেছি, কয়েক নালা খাইছি পরে আগুন দিয়ে আগুন দিয়ে। এখন আমার মাল মানে একশো চল্লিশ কেজির মতন পড়ছে, পড়ছে না লইয়া গেছে গা। ছয়চল্লিশ কেজি আনছিলাম ওই এক লোকেরটা, আর গাড়িতে আনছিলাম চারশো বিশ মাল দুই দিনে।
আগেরও মাল আছিল আমার ঘরেও দশ পনেরো হাজার টাকা মাল।
শোয়ার পর আমি কইলে না একটু প্রস্তাবটা করে লই বাইরে হই। যখন বাড়িতে গেছি গিয়া তালা যে আমরা ইয়া টিপ দিতেছি এমনি কারেন্ট গেছে গা। যাওয়ার পরে সাইডে সুসু সুসু একটা ডাক লইছে, ঠিক আছে। আমি দরজা মরজা ভাঙ্গা টাঙ্গা লয়ে সেটা মনে করেন সিরা বিরা মনে করেন যেন বাচ্চা দিলে লয়ে সে উঠতে যায় উঠছে পয়রা বাচ্চা দিলে লয়ে সেদিকে গেছি, যাওয়ার মধ্যে মানে দুই মিনিটও লাগছে না উঠতে। এটা এত দূরত্ব আগুনটা দৌড়ছে, নিচে যা পড়লে তো অনেক সময় নিত, আগুনটা উপর দা দৌড়ছে।
দুই মিনিটে বেরিয়েছে সব।
এটা পরিকল্পিত ভাবে আগুনটা লাগানো হয়েছে, ঠিক আছে। আমরা মানুষের যেন বাইচা লইছি, সব দিয়ে চিল্লাই আমি উড়াইছি, যা যা তাড়াতাড়ি উড়াও, সবাই উঠটা যা যেমনি পারছে ঝান্ডা লয়ে কোনো রকম বাচ্চা। আমার পাসপোর্ট ভিসা ধইরা এমন কোনো জিনিস নাই যে এরপরে তেরো হাজার ছয়শো টাকা আসলে টাকাটা পর্যন্ত পড়ছে। একটা ভ্যান জানে নেবো বাচ্চা কাচ্চার একটা কোনো কিছু নেয়া যাইবার মতো কোনো আর সুযোগ পাইছি না।
একটা কিচ্ছু নেই আমাদের।
কোনো রকমে যায় সে এদিকে যায় এদিকে দাঁড়াতে দাঁড়াতে দেখো পুরা তাওয়া তাওয়া হয়ে থাকে আগুন এমন লাগা লাগছে, ঠিক আছে। এটা পরিকল্পিত ভাবে আগুনটা লাগানো হয়েছে।
আমরা অনুরোধ করব জন্ম
এনআইডি কার্ড, তারপর আপনার ইয়া সব পুড়ে গেছে,
মেয়েদের ছোট বাচ্চাদের কাজ
আল্লাহ তারে
বাচ্চাদেরও সব পুড়ে গেছে, কিচ্ছু নাই।
পড়ে পড়ে গেছে, এগুলো আমরা কিভাবে উদ্ধার করব?
এখন কিভাবে কি করবো? এখন তো অনেক কিছু লাগতেছে বানানোর জন্য, কিছু একটা হেল্প করার।
আমরা মাথায় ঢুকতেছে না আমাদের আইডি কার্ড, জন্ম নিবন্ধন কি আমাদের হেল্প করতো, আমাদের ক্ষয়ক্ষতি যে দূর গেছে আমাদের হেল্প করতো। আমাদের এতগুলো মানুষ এগুলো কোথায় যাবে? এগুলো কোথায় থেকে কিছু নাই। আমরা এই যে আমরা আবেদন জানাচ্ছি সরকারের কাছে, আমাদের সহযোগিতা করো।
কেউ তো সামর্থ্য নাই ঘর ভাড়া দিয়ে থাকার জন্য, গরিব দুঃখী সব এখানেই ছিল।
আমার মাঝি ভাই আমাদেরকে সহযোগিতা করতেছে, এই সকাল থেকে নাস্তা করাইতেছে, এই পানি রাখতেছে, ওইটা এনে দিতেছে, ভাত খাওয়াইতেছে।
এখন পর্যন্ত উনি আমাদের,
এগুলো কি ওনার দায়িত্ব? সরকারের দায়িত্ব নাই? সরকার কি করতেছে? ঘুম যাইতেছে? আমাদের জন্য কি সরকার নাই? মরে গেছে?
আমরা কি নাগরিক না?
হ্যাঁ, আমরা কি নাগরিক না?
আমরা কি নাগরিক না? দেশের একটা নাগরিক না
হ্যাঁ,
স্যার, এত বড় একটা কাজ হইলো,
আমরা?
এই তো এগুলো পুড়ে গেছে।
দেখেন একটা লোক আসলো না, কিন্তু এখানে জাহাঙ্গীর ভাই একটা জনপ্রিয় ভালোবাসা খালি একজনের জন্য, আমার কথায় না। মনে করেন ছাপপাড়া এলাকা যেখানে যাবেন জাহাঙ্গীর ভাই সে সবার কাছে ঝাঁপিয়ে পড়ে। জাহাঙ্গীর ভাই একটা লোক, এত বড় কাজ, কোনো লোক আসলো না। দেখি তিনি যে কাজ করতেছেন তার কিছু দেয়া লাগবে না, তারপরে আমরা অসংখ্য ধন্যবাদ সে যা করতেছে আমাদের জন্য।